আল্লাহ বলেন মানুষ বানাইছি সুন্দর করে এই কথাটা বলতে গে আমি চার চারটা কসম করছি বড় কসম বলেন চার চারটা কসম করছি আমি আল্লাহ মানুষ করে সুন্দর করে বানাইছি এই কথাটা আমি কসম কেড়ে বলছি একটা নয় গো চার চারটা কসম করছি প্রথম নাম্বার কসম করো তিন ফলের কসম আমি আল্লাহ করলাম ওয়াজ্জাইতুন আল্লাহ বলেন জাইতুন ফলের কসম আমি করলাম ওয়াতুর সিনিনা সিনাই পর্বতের কসম করলাম ওয়া

আমরা তো ঘুমাই দুনিয়া নিয়ে চিন্তা করিয়া আর ঘুমাই না মাঝে মধ্যে একটু বালিশের সঙ্গে মাথা লাগাইয়া একটু চিন্তা করবেন নিয়ামতির উপরে বান্দা তুই একটু চিন্তা করে দেখ আমি আল্লাহ তোর সম্মান আর মর্যাদা কত দিসি বাংলা তোর জন্য জান্নাত বানাইছি ফেরেস্তার জন্য জান্নাত বানাই নাই তোর সুন্দর করে বানাইছি কোরআনে বলছি ফেরেস্তারে বানাইয়া কোরআনে বলি নাই এত সম্মান এত মর্যাদা আর এত নিয়ামত দুইটা চক্কর দিলাম এত পাওয়ারফুল চক্কর যে তাকানোর সাথে সাথে সাত আসমান সাকেবারে 500 বছরের রাস্তা আমরা দেখতে পারি সুবহানাল্লাহ জিল আল্লাহ ইকাম দেখা তাকাইলে আমরা নীল আকাশ তারকা দেখি তারকা প্রায় 2 300 বছরের রাস্তা সুবহানাল্লাহ জিল সুবহানাল্লাহ এই সূর্য

দিলেন মাতা দিলেন এত সুন্দর করে কাটা ওடியா মানুষ বানাইলো বান্দা কেন বানাইছি গোলামি করবি আমি আল্লাহ আর আল্লাহ বলেন তুই আমার গোলামি করবি সূর্য তোর গোলামি করবে চন্দ্র বান্দা তোর গোলামি করবে জমিন বান্দা তোর গোলামি করবে যা কিছু দেখছ বান্দা

একটা কুকুর হলো সবচেয়ে কিন্তু কুকুর তারা দুই দিন খাবার দেন আপনি দুই দিন খাবার দেন আপনার পিছু ছাড়বে না এক মাস পরেও যদি আপনি কুকুরটার কাছে আসেন কুকুর আপনারে দেখলেই বুঝতে পারবে আপনি তারা খাওয়াইছেন কেন মানুষে মানুষ খাওয়াইতে খাওয়াইতে পেট বড়ায়া দেয় এত কিছু করার পড়া মানুষ সেটা মনে রাখে না মানুষ কৃতজ্ঞতা করে না আল্লাহ বলেন বান্দা শুন এটা মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত থাকে আমি আল্লাহ কিন্তু মানুষগুলারে এইভাবে পানির নিচে ডুবায়ার যেইভাবে মাছ রাজি তোদেরকে নিয়ামত দিয়া ডুবায়া রাখছি মা যেভাবে পানির নিচে ডুবন্ত বান্দারে আমি তোর নিয়ামত দেই ডুবায়া ডুবাইয়া রাখছি বানাসুন এত বলে নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম কোন নিয়ামত এর স্বীকার করবি করবে ইনা সে বিআই নো স্বীকার করবি আমি আল্লাহ তরে কি দেই নাই বল সব দেওয়ার পরবন্ন আমার খাইলি আমি আল্লাহর নিয়ামত খাইনি সব আমি আল্লাহ তরে দিলাম এরপর 24 টা ঘন্টার ভিতরে banda 1 টা ঘন্টা আমি আল্লাহর ইবাদত করছ না যুবক ভাই কথা কি দিলের কান লাগায় শুনতেছেন কথাগুলি শুনে চব্বিশটা ঘন্টা আল্লাহ সময় দিছে কত ঘন্টা রাইতে দিনে চব্বিশ ঘন্টা দিলের মধ্যে একটু প্রশ্ন করেন তো দেখি চব্বিশটা ঘন্টার ভিতরে আল্লাহ তো দিল আমরা চব্বিশ ঘন্টা নিজের নিজে প্রশ্ন করো চব্বিশটা ঘন্টার ভিতরে আমার মালিক রে তুমি কয় ঘন্টা দিছ একজনের কথা হয় না ঘন্টাও মালিক রে আল্লাহ কয় তুই বাপস আমি তোরা সাইরা দিব আমার নাম রহমান দয়া মায়া বেশি আল্লাহর দয়া মায়া আমরা খালি ইউআ শুনছি আল্লাহর দয়া মায়া বেশি রহমান নামের গুণ হলো আল্লাহর দয়া মায়া বেশি আল্লাহ যত বড় আল্লাহর মায়া দয়া তত বড়

নমরুদ একবার তীর মারছে আকাশের দিকে কক্ষে মারছো কাল্লা মেরালাম আল্লাহ কয়ে তীরের মধ্যে একটু রক্ত লাগায় দে রক্ত লাগায়া দিছে রক্ত যখন তীর যখন ভিড়া আসছে তীরের মধ্যে সায়া খায় আল্লাহ মেরা লাইছি নাও জুবে এর সাথে সঙ্গীরা রেকর্ড ডিজে গানের আয়োজন কর কেরে কর নাসুম কেরে কয় আল্লাহ মেরা লাইছি নাও জুবিল্লাহ আল্লাহ এর পরে সার দিছে কিন্তু যখন ইব্রাহিম খলি সঙ্গে বেয়াদি করলো আল্লাহ হয় দরা দরকার হে আমার লগে যুদ্ধ করব তীর মারে আমি আল্লাহ তোর সঙ্গে যুদ্ধ করতে তীরের প্রয়োজন নাই রে মশার মধ্যে একটা প্রতিবন্ধী মশা বালা কোনো মশা নেই কিতা লেখছে বালা কোনো মশা না একবারে প্রতিবন্ধী ভাও একটা নাই আল্লাহ কয়ে কইরে আসত নেই ফাসি তোর ভাও আসিনি ভাল্লামার ভাও নাই যা নমরিদার না হাতে গিয়া ল্যাংরা মশা না খেয়ে ঢুকছে একেবারে ডাইরেক্ট মগজ লাগছে মগজ মগজ বইয়ে আর পরে ইনসুলিন দেয় শুই ঢুকায় আর যে সুই ঢুকাই যে মগজ একটা লাফে তিনছে পার্লামেন্টে বইয়া বইয়ের রয়েছিল খামর দিছে পার্লামেন্টে নাই শুরু করছে ডিজে গানের মতো

আর এইদিকে দিকে যা ডিজে গানের মতো নাচতেছে কোন ভাবে ব্যথা কমে না আছে মানে ঘটনা কি যা ভাই তা দিয়ে মাথার তা কোনো ভাবেই ব্যথা কমতেছে না হঠাৎ জুতা একটা কাছে এটা জুতা মারছে মাথার বাড়ি সেই জুতাটা বাতাত বাড়ি মারছে জিবরাইলে আবার যোগাযোগ রাখতেছে মশার সাথে মশারে ফোন দিয়ে তাড়াতাড়ি সাইডা দে দিলাম বেতা দিলো চাইরা জুতার মধ্যে কোন ওষুধ আছে নাকি আগে কি জুতার কোন ওষুধ আছে এ আল্লাহ বেজুতি ঘরের একটা সিস্টেম জুতা বেতা কমে আছে তার মানে জুতার দাল্লা বেতা কমাইতেছে এই জুতা রেখে দিছে দারে রাই টেনে এটা তোর ডিউটি ঘাস চালায় আজ হতেন পরে ভরে ডুকাইবি জুতা দিলে ছেড়ে দিবি মশায় হোটেল পরে ঢুকায় জুতা আবার ঢুকায় জুতা এই হইলো জুতার বাড়ি সরু আহার নুমরি দা এক এক জুতা দা কত বাইরি তো হাতে ব্যাতা দিরালায় তাই একজন লোক আছে করে মাছ এতটে আবে তো নিমু এই জিগে চাকরি কি তা জুতা দা খালি ফিডানি তাও সারে দেশের বাসশারে তুই এরকম যদি আমারে নিতে আমি তো বললাম টেwidehat লাগতো না আমি হলে জুতা দা ফিডাম আপনিরা আমার টেwidehat লাগতো না বাস্তব নেই দেশের একজন বাদশাহ যদি হয় আমার জুতা দা ফিডাইবা আমার কি বেতন লাগবে নিয়া আমার জন মনের ভিতরে যত জিদ আসিন সব মিলাম একটা বাড়ির সাথে ঠিক নেই জুতা দা একটা বাড়ি দিমার ঘুমায় আয় না এটা ও তো সালের একটা জুতার বাড়ি দ্বিতীয় বাড়ি দেখো এটা ও তো সালের একটা বাড়ি এক সালে এক যন্ত্রণা বুক করছে আর তোরে জুতা দা বাইরে তাছি নেই এই লোক কয় যে আমি ভাষারে জুতা দা আমার টাকার দরকার নাই আপনারা আমারে চাকরি দেন চাকরি দিছে এখন পার্লামেন্টে বেসা বৈসা কথাবার্তা বলতেছে যখন মাশা কামাল আলী স্যার আ দে তাড়াতাড়ি দে পাছে জুতাটা ঠাস করে পিছেন দে বাড়ি মানে দেশের মানুষ বিভিন্ন দেশ থেকে আসে আইসা কয় যেই বাসার इज्जत নাই মঞ্চে তারে জুতা দা বাইরা এ শতবার কিয়ার বৈঠক hore antiga ta

এমন অবস্থা হয়েছে এখন জুতা দা বাইরে লাগে হতন পরে পরে বাথরুম গেছে একটা বাথরুম করতে গেলে টাইম নাই না জুতা দা দে দেয় বিপদ করছে না খানা খাইতে পারে না এই বেচারা কয়ে এর যদি আমি জুতা দা বাইরেতে থাকি তা আমি এমনি মরে যাবো না খাওয়ার নাই গুম নাই তো তোমার মরণ হয় তে একবার এর মাইরি মরে যাই এখন হ্যাঁ কইলো সিদ্ধান্ত দিছে না এমন মরম এমন মরম চাকরি না করলে আমার বরদান যাইব আর আমি তো চাকরি করতে তাই আমি এমনি মরে যাবো এক বালা হেরে মাইরা মরে যাই তখন একদিন জুতার বদলা বড় একটা মুগুর লইছে আমরা এটা কিতা করি মুগুর করি মুগুর লইছে একটা লইয়া পিছিয়ে বইয়া রয়েছে যখন হচ্ছে জুতা বাড়ি দে তখন মুগুর লইয়া যৎকান শরীর শক্তি আসেন একটা বাড়ি দিছে মাথা দুই ভাগ হয়ে যায় লেংরা মশা যে মাথা ধরিছেন সায়া দেয় সাদ নাই

হে কিন্তু কম করছে না এইটা আমরা দেখছি হে অনেক মুসলমানের রক্ত দিয়া গোসল করছে হে কম করে নাই শেষে আল্লাহ হেরো কিন্তু সাংবাদিকের জুতা দাবি ডাইছে এক সাংবাদিকের জুতা দাবি মারছে আর এই জুতার দাম অনেক হয়ে গেছে মিলিয়ন জাদুঘর আছে আল্লাহর মায়ের আস্তে আস্তে সার দেয় সেরে যারা জুলুম করতেছেন যারা জুলুমের মধ্যে আছেন যাই রাখেন জুলুমের শেষ আছে যারা জুলুম করে তাদের দুইটা শাস্তি একটা দুনিয়া একটা পরকালে। কালে দুনিয়ায় ততক্ষণ না পর্যন্ত আপনার মৃত্যু দিবে না যতক্ষণ আপনাকে দুনিয়া তাল্লা চরম পর্যায়ের বেজ্যতি না করবে চরম পর্যায়ের বেজ্যুতি করার পর আপনার মৌত দিবে আল্লাহ এরপরে বড় কালে তো আছে কুবা শামসুর মতো ইচ্ছা মতো কুবাইব বাস্তব না বাস্তব সাইজ কিন্তু আল্লাহ সেরে দিত না জনমের সাইজ করব এই যারা জুলুম করেন স্পষ্ট শুনে রাখেন প্রথম নাম্বার কথা হলো ততক্ষণ না মরবেন না যতক্ষণ আপনারা আল্লাহ দুনিয়াতে চরম পর্যায়ের বেজ্জতি না করবে অপমান করবে হের পরে মৃত্যু দিবার পর খালে তা আছে ওয়াং শান সুচি কি তাই ইজ্জতে আছে নি তাইরে জন্মের দাওয়াতই কাজে হন বন্দি করে রাখছে বারমার মুসলমানের রক্ত খাইছিল না তাই রক্ত চুষা খাই আরো দেখবেন সামনে অপেক্ষায় থাকেন বাকিটা দেখার বয়স আপনার আল্লাহ দেখবাহ দেই কিন্তু ছেড়ে দেই না আমি যখন সার দেই বুঝিস না আমি তোরে ছেড়া দিছি ধরব যেদিন আমি আল্লাহ ধরব জনমের ধরা ধরব পৃথিবীর কেউ তোরে রক্ষা করতে পারবে না আমি আল্লাহর নিয়ামত খাইয়া আমি আল্লাহর না ফরমানি কড়াইরা দিব না কিন্তু জনমের দরা ধরব আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া নিয়ামত খাওয়ার পরে যে আল্লাহর না ফরমানি করতেছি রাইতে দিনে চব্বিশ ঘন্টা পাইয়াও একটা ঘন্টা আল্লাহর দেই না ইমাম সাহ যদি বলে আসেন না একটু নামাজে যায় উত্তর দেয় হুজুর নামাজের সময় যদি কয় আসেন না মা ফিলে যাই আমার সময় নাই বেসারা খুব ব্যস্ত সময় নাই সময় নাই সময় যে কোন বিষয় লোক আমার সময় নাই

সময় আছে সব জায়গায় বেচারার সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা আল্লাহ বলেন সময় তো আমি দিছিলাম সময় কাটা দিছে আল্লাহ বলেন সময়ের মালিক আমি মন সময় নষ্ট করলে বান্দা আমি পাই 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 করে তোর কাছ থেকে হিসাব নিব বান্দা হিসাব না দিয়া সামনে আগাইতে পারবি না আপনার কি তা মনে হয় আল্লাহ আমরা সেইটা দিব হিসাব না নিয়া হিসাব নিব আগেই বলছি অতগুলা নিয়ামত আল্লাহ আমরা দিছে এমনে ছেড়ে দিত না হিসাব না নিয়া দেখায় না একটা এক্সাম্পল দিই সহজে বুঝতে পারবে আপনারা মনে করেন চরপেস্বর সবচেয়ে ভালো হোটেল সেখানে মনে করেন একজন লোক ঢুকছে খানা খাওয়ার জন্য একজন লোক ঢুকছে ডুইকা যার অর্ডার দেয় তার নাম কি মেসিয়ার মেসিয়ার হইল বায় খানা নিয়ে কি আছে তো দেখবেন মেসিয়ারের টপ বাস হলো একটা নাই পঞ্চাশটা নাম করবো পুরা মাছ আছে বড় মাছ আছে উইল মাছ আছে তারপরে আপনার গরু আছে ছাগল আছে অত দেখায় না

খানা দেখতে দে লক্ষণ বালানা যে যিনি উনারে কি ক্যানেজার মেসিয়ার তো ম্যানেজার ম্যানেজারের কাছে গেছে মেসিয়ারে গিয়ে সার

এর খাজ আহাম কুহাম করন দেখন লেখা রাখন আর এর খাম যত আহাম কুহাম করতে পারে তোর কাজ কিন্তু ফিডন না তোর কাজ দেখতে থাক লেখতে থাক যত কিছু আছে সব কিছুর হিসাব হইবো আমার কাছে বন্দা যা পারে হিসাব না দিয়া সামনে আগাইবার কোনো সিস্টেম নাই কাজরের মাঠে আল্লাহ হিসাব নিব পাই পাই কইরা সাইরা না حسبتم أن ما خلقناكم عبسا وأنكم إلينا لا ترجعون رب

বানাইছি আবাদতের জন্য তিন নাম্বার আল্লাহ বলেন বান্দা তরে বানাইতে গিয়া ওয়ালাকাদ কাররামনা বানি আদম সমগ্র সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব দিছি চারটি কসম করে বলছি বান্দা তোর থেকে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই না আগে তোর থেকে সম্মান আর মর্যাদা আমি কাউরে দেই নাই এরপর আল্লাহ বলেন এত কিছু দেওয়ার পরেও যদি তুই আমি আল্লাহর গোলামি না করস ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নী আমি আল্লাহ আগুন দিয়া তোর জ্বালাবো আর পোড়াবো এরপরে রব কে림 বলেন বান্দা শুন ভালো করে শুন এত নিয়ামত দিয়া তোর ছেড়ে দিব না আমি আল্লাহ কিন্তু পাই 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 করে হিসাব নিব কুল্লুনফসিম বিমা কাসাবাতরাহিনা প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে জবাব দিতে হবে ঠিক হিসাব সারা ছাইরা দিব না می اللہ কাউকে ছেড়ে দিব না এই যে দুনিয়াতে যা করি সব হিসাব হবে আল্লাহ বলেন শুন বান্দা যখন প্রত্যেকটা মানুষের হায়াত শেষ হয়ে যায় মালাকুল মউত আজরাই সামনে হাজির হবে তার একটা কিয়ামত হবে কি হবে কিয়ামত কিন্তু দুই প্রকার একটা হল জার জার কিয়ামত আর একটা হল সমষ্টিগত কিয়ামত কথা বুঝতেছেন একটু উডান একটু উডান একটা হলো আর একটা হলো সমষ্টিগত ক্যামত আল্লাহ রাসুল বলেন সম্পর্কে বলেন ফাকাত কামাত যে যখন মারা যায় তার ক্যামত তখন শুরু হয় আমি যদি স্টেজে এখন মারা যাই আমার ক্যামত এখান থেকে শুরু হবে আরেকটা হলো সমষ্টিগত ক্যামত সেই কেয়ামতটা হলো কেয়ামতে কুবরা এটা বড় কেয়ামত সেটা বাসির মাধ্যমে হবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাসি ফু দিবে আল্লাহ বলেন এই গোটা পৃথিবীর যা কিছু তোমরা দেখো বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি আমি ঘটায়া দিব এটা হলো সমষ্টিগত কেয়ামত ইদাজুল ভূমিকম্প শুরু হবে যে একটা ভূমিকম্প তেরো সেকেন্ড তেরো সেকেন্ডের ভূমিকম্পে সব শেষ হয়ে গেল আর ওইটা যে শুরু